বৃত্তি মাশাআল্লাহ সুন্দর লাগে না? সুন্দর লাগে, ঠিক আছে। এটির কিন্তু মনে করেন যে এই হইলো আঙ্গো বড় মেশিনটা, এই হইলো আঁশের ডিম। কেডা কেডা অচেনা লোকটা কেডা? উপকার আছে, অনেক উপকার আছে। আমাদের এইখানে 3 থেকে 4টে কুত্তা আছে, বুঝছেন? হাতে মনে করেন যে মগো অনেক উপকার হয়। একটা নাইট গেটের ডিউটি পালন করে তারা তিনজনই। এই এক করে ধরছি, নাইস একটা বাচ্চা। এইটাও আপনার যে মোরগ, এটাও মোরগ বাচ্চা। দেখেন আর মাথার বুড়ু দেখেন, হালি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আজকে পেছন লবে এইরকমের যে আঙ্গ ছোটো একটা ইনকিউবেটর মেশিন দেখছিলেন, ওইটা মনে করেন যে 14টা ডিম দিয়েছিলাম এর আগে। হ্যাঁ, 14টাই মনে করেন যে পড়ছে না, থুকু ভুল হয়েছে, 20টা ডিম দিয়েছিলাম, 14টা পড়ছে, ঠিক আছে। তার মানে আমরা সাকসেস হয়েছি। ওইয়া দেখে আমরা একটা বড় একটা মেশিন বানাইছি, আবিষ্কার করছি, যাই করতে পারেন, কিনি নাই কিন্তু টাহা ঠোয়া নাই মোগদারে, মোরা যে কিনবো। যাই হোক, এখন যে তারা মোরা যে অসফল হয়েছি, হ্যাঁ না, মোরা কিন্তু সফল হয়েছি। পরবর্তীতে আমরা বড় একটা মেশিন বানাইছি, বানানোর পর আন্ডা উন্ডা দিছি, ওইটাই দিছি হাঁসের আন্ডা ওরফে ডিম, ঠিক আছে। ওইটা মনে করেন যে লাইট ফিট করছি, লাইট কমান বাড়ানোর সিস্টেম করছি, পাংখা লাগাইছি, এইটা লাগাইছি, ওইটা লাগাইছি, এই মনে করেন যে পরিচয় করাই দেবো তাদের সাথে। আর এইতে মনে করেন যে আপনাকে উপকার হইবে, অপকার হইবে না। এই যে বাক্সগুলো দেখতে পারতাছেন, এটা হইলো আঙ্গো যে প্রথম, মানে প্রথম আবিষ্কার, প্রথম মনে করেন যে কার্টন কুটন দিয়ে মানে ল্যাবরা স্যাবরা মনে করেন এই ট্যামাটোমা দিয়ে গেছে, দেখছেন, মানে এইরকমের কোনো মতো বানাইছি, ফুটলে ফুটবে, না ফুটলে নাই, ফোটে না ফোটে একটা চিন্তা ভাবনা ছিলাম, ঠিক আছে। সেখানে মনে করেন যে কোনো রকম বানাইছি, বানানোর পর এখন থেকে আমরা সাকসেস। এখন আমরা বৃত্তে ঢোকার আগে বাইরে কি আছে ওইটা দেখাই, ঠিক আছে। এই জায়গায় আছে আপনি যে তাপমাত্রার মেশিন, ঠিক আছে, তাপমাত্রার মেশিন, এটা হলো 38 না 39 হইলে, ঠিক আছে, মনে করেন 39 হইলে 39 হইতেই পারবে না, ঠিক আছে, 39 হইতে পারবে না। আপনার যে 36, 38, 35, মানে 35 থেকে 38 এটার বৃত্তে থাকতে হইবে, ঠিক আছে, এটার বৃত্তে থাকতে হইবে। আর নিচে আছে আপনার যে টাইম 12টা 33 বাজে, ঠিক আছে। আর এইখানে আছে আপনার যে ইয়া, এই যে এগুদা আপনার যে ইয়া লাইট কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, কেননা 100 পাওয়ারি 25 পাওয়ারি যে লাইটই দেন আপনি, একটা কমানোর বিষয় আছে না। নাইলে মনে করেন যে এই নে 38% আছে, এই নে 50% হয়ে যেতে পারে, আটকা উটকা বাক্স, ঠিক আছে। সেক্ষেত্রে মনে করেন যে কন্ট্রোল করার জন্য মানে তাপটারে এর দিকে কমাইবেন বাড়াইবেন, সে কারণে এইটা দেওয়া, ঠিক আছে। যাও এর দূর তো মনে করেন দেখাইছি। আর আমরা বৃত্তে যাই, হ্যাঁ বৃত্তে যাই একটু দেখাই। বৃত্তে এই এলে বৃত্তে মাশাআল্লাহ সুন্দর লাগে না? সুন্দর লাগে, ঠিক আছে। এটির কিন্তু মনে করেন যে 22 দিনের ওয়েটিং লিস্টের পর এই কটা ছাও বাইরেছে, এই যে এই মাত্র এটা বাইরেছে, এই মাত্র ডিম ফুটতে এই মাত্র বাইরেছে এই ছাউটা। যাক, বেশি আতাতে হরমু না আর বেশি দেখামু না, কেননা বেশি আতাতে হলে হিতে বিপরীত হয়ে যেতে হয়, ঠিক আছে। এই হইলো আমগো ছোটো মেশিনটা, ঠিক আছে। এই বাঙ্গাসুর হইলো ছোটো মেশিন, বাঙ্গাসুর হইলো এটা দিয়ে মোরা সফলতা অর্জন করছি, এই অর্জন করছি এগ্য দিয়ে, ঠিক আছে। এটা যেরকম যেরকম মারলে এরম থুই দিই। এখন আমরা বড়টায় যাই, যে বড় মেশিনটা বানাইছি ওইটাই যাই। এটা হালকা পাতলা মনে করেন যে কিছু দিয়ে একটু ঠাসা ঠোসা দিয়ে থুই, যা দিয়েই থুন আপনারা একটু ঠাসা ঠোসা দিয়ে থুইবেন। যাই হোক, এখন আমরা বড় মেশিনটা যাই। এই হইলো আঙ্গো বড় মেশিনটা, ঠিক আছে। পুরো ফ্রিজের নান বানাইছি, মানে বানাইছে কালাম খান চ্যানেলের সে কালাম খান, সে বানাইছে, ঠিক আছে। তার অভিজ্ঞতা অনেক ভালো, মনে করেন যে যা বানায় হেতি মনে করেন যে সে সাকসেস হয়। এই হইলো আঁশের ডিম, বৃত্তের প্লেসটা হইলো এরকমের, এটা সব হইলো আঁশের ডিম, ঠিক আছে। বৃত্তে কী কী আছে আমরা দেখি। বৃত্তে আছে আপনার যে ওই এক ফ্যান আছে, আর এক লাইট আছে। এই লাইটটার যে তাপমাত্রা, এই ফ্যানটা মনে করেন যে চাইরো সাইডে কি সমপরিমাণ করে দেয়, মানে ছড়াই দেয় আর কি, ঠিক আছে, ছড়াই দেয়। এই ফ্যানটা মনে করেন যে উল্টান টুল্টান লাগে না, হ্যাঁ। আর এই জায়গায় আপনারা থুইতে পারবেন, আপনারা যে একতলা দুইতলা তিনতলা নিচেও একতলা বানাইতে পারবেন। আর যেগুলো মনে করেন যে আন্ডা ফুটবে ফুটবে সেকালে সম্পূর্ণ নিচে থুয়ে দেবেন, ঠিক আছে, নিচে থুয়ে দেবেন। আর এই জায়গায় আছে আপনার যে লাইটের নিচে এক পট পানিও আছে, ঠিক আছে, পানি আছে। এই বৃত্তে আছে এই কটাই, বৃত্তে আর কিছু নাই। নাইস লাগে কিন্তু দেখতে, ঠিক আছে, সুন্দরই লাগে। যাই হোক, পরবর্তীতে আমরা এটা আটকাই দিব, ফুটাফাড়ি রাখান যাবে না, আটকাই দিব। এখন আমরা আরেকটা জিনিস, এই যে এই ফুটাটা রাখছি কে, এই ফুটাটা রাখছি আমরা কিন্তু উকি দিয়ে দেখব যে কোন ডিমের কি অবস্থা, ছাউটা ফুটলে না না ফুটলে, ঠিক আছে। সেই ধানের লেগে এইটা। আবার দূরে থাকলে এইটা দেখলে বুঝতে পারবো যে লাইটটা আমার জ্বালানি আছে কি না। আর এটা তো মনে করেন যে দূরে বই দেখাইবেন, এটা জিনিসটা সমান না। যাই হোক, আর এইটার ভিতরে মনে করেন যে তাপমাত্রার মেশিন আছে, এটা আপাতত 36-এ আছে। আমরা তাপমাত্রা রাখবো সবসময় 35 থেকে 38। মোরা পিছে যাই, পিছে আপনার যে ওই যে ওইটার মতোই আপনার যে লাইটের কমান বাড়ানোর এইটারও সিস্টেম করে দিছি, এই যে এইটা, ঠিক আছে। এইটা আপনার যে সিস্টেম করে দিছি, এটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। কেননা লাইট 25 পাওয়ারই আনেন, 100 পাওয়ারই আনেন, তাহলে মনে করেন যে বেশি হইতে পারে কম হইতে পারে। আর এইটা দিয়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এগ্য দিয়া আপনি বুঝতে পারবেন যে আমার নিয়ন্ত্রণ কতটুকু আছে, ঠিক আছে। এই হলো আমাদের পরবর্তী আবিষ্কার। আল্লাহর রহমতে টার্গেট যে এইটা আমরা মনে করেন যে সফল হমু, ঠিক আছে, সফল হমু। আর এক কথা আছে, আর এক কথা হলে এইটা আপনার যে লড়াই সারাই দেওয়া লাগে না। আর যে এগ্য আছে, আর এই যে এগ্য মনে করেন যে এই দিনে 3 ফিল লাড়ান লাগে। ওই দেন আমরা যে দাগ দেওয়া, হ্যাঁ, এই দাগ মনে করেন যে উল্টাই দেওয়া লাগে। আর দাগ থাকলে একটা সুবিধা কি, বোঝা যায় যে আমি কেমনে কি উল্টাইছি, কীরম উল্টাইছি আর কি, মানে বোঝা যায় আর কি যে আমার এখন কোনটা উল্টাই দেওয়া লাগবে, সে কারণে দাগ দেওয়া। আর দিনে বা রাইতে মিলাইয়ে আপনি 3-4 ফিট উল্টাই দেবেন। এই রকমের 21-22 দিন করা লাগবে। পরবর্তীতে ওই দেখা যায় তাল গাছ, মানে আপনার যে এই রকমের ছাও পাইবেন আপনি, ঠিক আছে, এরকমের ছাও পাইবেন।
এটা মুখ দিচ্ছে।
আবার আর একটা কথা আছে, এই একটু খেয়াল করতে হবে যে কালে 21 দিন হয়ে যাইবে, একালে একটু খেয়াল করতে হইবে। কিনলে খেয়াল করতে হইবে, কেননা ডিম যদি আপনার যে ওই মুড়ার তলে দেন, তাহলে মুড়া কিন্তু এটি খোড়ে খুঁটতে খুঁটতে আবার বাইরে হরে, হ্যাঁ, যদি না ফোটে মানে মুরার মা এরমের হরে। সেক্ষেত্রে যদি মোরা পালি ইনকিউবেটর মেশিন দিয়ে, তাইলে মগো কর্তৃপক্ষ একটু ফাটলে ফুটলে দেখা লাগবে, আর এই রকমের ছুড়াই দেওয়া লাগবে, ঠিক আছে, এই রকমের ছুড়াই দেওয়া লাগবে, ছুড়াইয়ে থুইয়ে দেওয়া লাগবে। অতিরিক্ত করলে যদি রক্তমক্ত বাইরে যায় তাহলে ওইটা এনতেকালের খাতা নাম লাইবে। সুতরাং আমরা বেশি বুঝবো না, এই রকমের যেরকম থুইছি এটা অল্প একটু মুখ দিয়েছিলে, পরবর্তীতে অল্প একটু বাইরে থুয়ে দিয়েছি, পরে কি হইবে, পরে হইবে আপনার যে এইটার মতো বাইরেই যাবে, এর মতো বাইরেই যাবে, ঠিক আছে, অল্প দিলি। আর এই হলো kalam khan চ্যানেলের kalam khan, ঠিক আছে, সে মনে করেন যে অতি ব্যস্ততার বৃত্তে থাকে, এই মেশিন লইয়া, এবার মনে করেন যে এই মেশিন লইয়া, সে মনে করেন যে সব মেশিনই সাকসেস, ঠিক আছে, সব মেশিনই সাকসেস। এইটা হইলে আপনার যে লড়াই চড়াই দেওয়া লাগবে। আর এই বড় যেটা বানাইছে পরবর্তীতে, এটা আপনার যে অটো, আর এটার ভিত্তি কি কি আছে এত মনে করেন যে দেখাইছি এতক্ষণ তো মনে করেন যে ইনকিউবেটরের মেশিন মুশিং দেখাইছি কেমনে কি এইটা ওইটা সেইটা ওইটা, এই এর ভিত্তে মনে করেন যে আপনাকে কোনো ক্ষতি হইবে না, হ্যাঁ, হইলে উপকারই হইবে। অল্প খরচের ভিত্তে আর মনে করেন যে অল্প টাকার ভিত্তে ভালোই উপকার হইবে। যা দেখাইছে এর মনে করেন যদি শিক্ষককে রাখবেন, টেস্ট করবেন, টেস্ট করলে মনে করেন যে সফল হইবেন। কেননা মোরা উল্টা পাল্টা দেখাই না, যেটা মনে করেন যে আঙ্গুভিত্তিতে ঘটতে যায় বা মনে করেন যে মোরা ট্রাই করি বা আবিষ্কার করার পর মনে করেন যে ব্যবহার করি, তারপর ওইটা আপনাকে দ্বারা শেয়ার করি। মোরা মুরার ঘরে আই পড়ছি, ঢুকমু, ঢুককে দেখমু যে আন্ডা আন্ডা ডিম টিম পারছে কিনা। আর ওই ছোটো ইনকিউবেটরে যে আপনার যে ইয়ার আগে 15টা না 16টা ডিম দিয়েছিলাম, 14টা পড়ছে, হে বাচ্চা কটাও দেখাবো। চলেন ভিতরে ঢুকি। গামাই যায় দাদু বলছেন, এক্সের গামাই যায়, এই আত পুরো গামাইয়ে পুরো তেনা তেনা ভিজে গেছে, কুয়াশার নান মনে করেন যে ভিজে গেছে, ঠিক আছে। যাই হোক আমরা দেখি, এই যে ছাও কথা বলছিলাম না, যে ছাও 16টার ভিতরে 14টা পড়ছে, হেই এলো মনে করেন যে এই যে এটির ভিতরে আপনার যে বেশিরভাগই নর ঠুকু মানে মোরগ, হ্যাঁ মোরগ উত্তর ইচ্ছা কেডাইছে আয় হ্যাঁ কেডা কেডা অচেনা লোকটা কেডা? থাক, কিছু কইস না। উপকার আছে, অনেক উপকার আছে। আমাদের এইখানে 3 থেকে 4টে কুত্তা আছে, বুঝছেন? হাতে মনে করেন যে মগো অনেক উপকার হয়। একটা নাইট গেটের ডিউটি পালন করে তারা তিনজনই, ঠিক আছে? যা দেখান দরসালাম। এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলো হইলে আপনার যে ওই যে ছোটো ইনকিউবেটর মেশিনটা দেখাইছিলাম না, যেটা মগো আবিষ্কারের, 16টা না দিছে, 15টা না 16টা দিয়েছিলাম, এর ভিতরে মনে করেন যে 14টা ছাও পড়ছে। এই 14টা ছাও হইলেই বেশিরভাগই আপনার যে মোরগ হয়েছে, মোরগ বেড়া বেড়া সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর, অনেক টাটকা, মানে অনেক ডরায়। দেখেন ধরতে পারি না, আটকা ইয়ে ধরতে পারি না। গিন্নি আছে, গিন্নি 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 চেনেন না? গিন্নি যে গলা কাটা, ওটা কি গিন্নি বলে, ঠিক আছে? আমি তো ধরে দেখাইতে চাইতেছি কিন্তু পারতাছি না। এই এক করে ধরছি। নাইস একটা বাচ্চা। এইটাও আপনার যে মোরগ, এটাও মোরগ বাচ্চা। দেখেন আর মাথার বুড়ু দেখেন, হালি বুঝতে পারবেন মোরগ বাচ্চা। এনে বেশিরভাগই মোরগ আর গিন্নিও আছে। যাই হোক, এটা রাখিয়ে দিই, রাখিয়ে দিয়ে এটা আটকাই দিই, তাহলে বড় যে মুরগি আছে তারা ডিস্টার্ব করে, তাদেরকেও মনে করেন যে ঠোররা। আর এই হইলো মগো দামরা মুরগি। এরা মনে করেন যে যদি কৈতরের ছা পায় আর মুরার ছা পায়, মানে তাকে জুনিয়র যদি কিছু পায়, হ্যাগোই মনে করেন যে লইয়ে লয়, ঠিক আছে? হ্যাগোই লই লয়। ওই কোনো একটা ডিম দেখছি, ওই ডিমটা লই আমরা। এই একটা ডিম এদিক ওদিকই বাইরে থই, তাদের জন্য হাজাল দিছি, ওই বৃত্তে হাজাল, ঠিক আছে? ওই হাজালে পারবে না, পারবে এদিক ওদিক। আর আছে ওই কোনায় আছে না, ওই কোনায় নাই, ওই একটা আছে। এই বাক্স, এই আপাতত দুগ্গ ডিম পাইছি। বেশিরভাগ ক্ষেত্রেই আমার এখানে বেশিরভাগ ক্ষেত্রে একটা একটু, এটা একটু লাল টাইপের, মানে বোঝা যায় না, এটা একটু সাদা টাইপের এরকমের হয়, অত কোনো সমস্যা নাই। এগুলো মোরা জমাইয়ে হেপর মনে করেন যে তুষ আছে না, তুষের ভিত্তি থুই, হেপর আপনার যে 20টা 25টা জায়গা লইয়ে যায়, পরে ইনকিউবেটর মেশিনে থুই, পরে 22 দিনের ভিত্তিতে মোরা ছাও পাই। আর ছোটো ছাও যেটা হয়, মানে ছোটো, সেইটারে আমরা আপাতত এইটার ভিত্তি থুই, এইটার ভিত্তি থুই। হে পড়তে গেলে এইটার না বড় হয়, মানে হপাই যে ছাও দেখাইছে ওইটার মানে বড় হয়, এই সময় আমরা যে এনে ছাড়িয়ে দিই, ঠিক আছে? এনে ছাড়িয়ে দিই, এটিরও ছাড়িয়ে দিয়েছিলাম, পরে আবার আপাতত আটকেই রাখছি। যাই হোক, দুগ্গা আন্ডা পাইছি, আন্ডা দুইটা লইয়া বাসায় যাই। এইরকমের মনে করেন যে আড্ডা আন্ডা জমামু, জমাই টমাই ইনকিউবেটর মেশিন দিয়ে আবার মনে করেন যে ফোড়ামু। এখন কথা হইলে এইটা না, কথা হইলে যে ইয়া যে যদ্দূর বুঝাইছি তো বুঝাইছি, আমি তো মনে করেন যে টিচারও না, স্যারও না, মাস্টারও না, ঠিক আছে? বুঝে বুঝের ভিত্তিতে ভুলের তারা না, অবশ্যই ভুলের তারা। যদি ভুল হয়ে যায় ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, কথাটা বারবার বলি, কেননা মানুষ মাত্রই ভুল, ঠিক আছে? আর আমি বুঝাই কোনা, যেটা আমার সাথে ঘটতে যায়, যা আমি দেখছি, যা মনে করেন যে কর্তাছি, ওই মনে করেন যে আপনাদের সাথে শেয়ার করি। বারবার বলি, যদি ভুল ত্রুটি হইয়ে থাকে ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।